নমস্কার বন্ধুরা, আজকে গিয়েছিলাম গুলিস্তান শপিং কমপ্লেক্সে আমার পিসির জন্য ছোট একটি স্পিকার কেনার জন্য। ভাই, গুলিস্তান শপিং কমপ্লেক্সে ঢোকার পরে গিয়ে তো দেখি দোকান আর দোকান, পাইকারি যত মাল বিক্রি করা সব এই জায়গায় আছে। আপনারা যারা যারা ব্যবসা শুরু করতে চান, চালু চালু গুলিস্তান শপিং কমপ্লেক্সে চলে আসুন আর সুন্দর সুন্দর ব্যবসা শুরু করুন। আমি তো ভাই খুচরা ক্রেতা, একটা কিনতে গেলাম, দেখি দোকানদারের মুখ কালো হয়ে যায়, বলতেছে কয়টি নেবেন? আমি যদি বলি একটি, তখন তার কেউ বিক্রি করতে চায় না, আবার কেউ একটু চেহারা কালো করে দেয় না। যাক, শেষমেশ একটা আঙ্কেলের দোকান থেকে স্পিকার আমার পছন্দের একটা নিয়ে আসলাম। ভালোই লাগলো স্পিকারটা, আনবক্সিং করলাম। আনবক্সিং করার পরে দেখলাম এখানে একটা ইউএসবি পোর্ট, আবার একটা হেডফোনের লাইন আছে। যাক, স্পিকারটা আমার পছন্দ হয়েছে, তাই নিয়ে আসলাম। এবার কানেক্ট করার পালা।